দিল্লি বিস্ফোরণ নিয়ে জাল গোটাচ্ছেন তদন্তকারীরা। যত তদন্ত এগোচ্ছে তত চোখ কপালে তোলার মতো তথ্য সামনে আসছে। এই যে সন্ত্রাসী ডাক্তার, এদেরকে জেরা করে তদন্তকারীদের কাছে একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। জানা যাচ্ছে রাসায়নিক বোমা তৈরি করছিল এই সন্ত্রাসী ডাক্তার Umar. তার জন্য ইন্টারনেটে ভিডিওতে বিস্ফোরক তৈরির পাঠ নিচ্ছিল সে। অর্থাৎ একদিকে যখন সে MBBS পড়ছে, অন্যদিকে ইন্টারনেট দেখে কি করে বোমা বানাতে হয় সেটাও শিখছে। ৬.৫ লক্ষ টাকার বিনিময়ে AK-47 আনে আরেকজন সন্ত্রাসী ডাক্তার মুজাম্মিল। NIA-র জেরায় ষড়যন্ত্রের কথা স্বীকার করছে তদন্তকারীরা। দেখুন একবার।
লাল কেল্লার কাছে বিস্ফোরণের সাদা কলার সন্ত্রাস। এই হোয়াইট কলার মডিউলের অন্যতম মাথা Umar নবী সম্পর্কে একের পর এক বিস্ফোরক তথ্য গোয়েন্দাদের হাতে। রাসায়নিক বোমা তৈরি করছিল Umar. ইন্টারনেটে বিস্ফোরক তৈরির পাঠ নেয়। বিস্ফোরক তৈরি করতে ফ্রিজার কেনে, ফ্রিজারে বিস্ফোরক ও রাসায়নিক মজুত করে। নু থেকে আনা হচ্ছিল বিস্ফোরক দ্রব্য।
দিল্লি বিস্ফোরণের ঘটনায় যে সন্ত্রাসবাদীর নাম উঠে এসেছে তাদের মধ্যে হচ্ছে উমারের নাম। এই উমারের বিদেশি হ্যান্ডেলারদের সঙ্গে যোগাযোগ মিলেছে।
গোয়েন্দাদের নজরে সন্ত্রাসের পুরো নেটওয়ার্ক। NIA জেরায় ষড়যন্ত্রের কথা স্বীকার করেছে ধৃত সন্ত্রাসীরা। দেশ জুড়ে নাশকতার ছক ছিল সন্ত্রাসীদের। দিল্লির বিভিন্ন স্থানে বিস্ফোরণের ছক ছিল। একাধিক বিদেশি হ্যান্ডলারের সঙ্গে যোগাযোগ ছিল সন্ত্রাসীদের। মুজাম্মিলের হ্যান্ডলার ছিল মনসুর, উমারের হ্যান্ডলার ছিল হাসিম, টিটিপির সঙ্গে যুক্ত ছিল ওসাকা। টেলিগ্রামের মাধ্যমে মুজাম্মিলদের সঙ্গে যোগাযোগ। ওসাকার নির্দেশেই 2022 সালে তুরস্ক যায় মুজাম্মিলরা। তুরস্ক থেকে তাদের আফগানিস্তান যাওয়ার কথা ছিল। তিন সন্ত্রাসীর আর আফগানিস্তান যাওয়া হয়নি। সন্ত্রাসীর আষ্টে পিষ্টে জড়িয়ে পড়ছে আল ফালাহা। ডক্টর টেরার মডিউলের হদিশ মিলেছে এখানে। যে চিকিৎসকদের গ্রেফতার করা হয়েছে তারা এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন। এই ক্যাম্পাসে টাকা নিয়ে বিবাদে জড়ায় মুজাম্মিল Umar, যে বিবাদের সাক্ষী ছিল অনেকেই। এই বিবাদের পরেই মুজাম্মিলকে লাল রঙের ইকো স্পোর্টস গাড়ি দেয় Umar. AK-47 আনে মুজাম্মিল। 6.5 লক্ষ টাকায় AK-47 কেনে। AK-47 উদ্ধার হয় আদিলের লকার থেকে। আলফালাহা বিশ্ববিদ্যালয়ে 12 জনেরও বেশি কর্মীকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা।
বিশ্ববিদ্যালয় কর্মীদের বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে। জিজ্ঞাসাবাদে মেলা তথ্য খতিয়ে দেখা হচ্ছে। এবার আল ফালাহ বিশ্ববিদ্যালয়কে শোকজ নোটিশ দিল জাতীয় সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান কমিশন। বিশ্ববিদ্যালয়ের সংখ্যালঘু মর্যাদা প্রত্যাহার করতে চেয়ে এই নোটিশ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।